হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে জাতীয় ক্রীড়া দিবস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো। ভারতে জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? ভারতে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় উনত্রিশে আগস্ট। ব্যাখ্যা: হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকীর উদযাপনের জন্য প্রতি বছর উনত্রিশে আগস্ট ভারতের জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। অবশ্যই মনে রাখবে বন্ধুরা, উনিশশো পাঁচ সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। ভারতের প্রথম জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ভারতে প্রথম জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় দুই হাজার বারো সালে। দুই হাজার বারো সালে। ব্যাখ্যা দেখে নাও। দুই হাজার বারো সালে মেজর ধ্যানচাঁদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। অবশ্যই মনে রাখবে। দিবসটির লক্ষ্য খেলাধুলার গুরুত্ব এবং জীবনে শারীরিকভাবে সক্রিয় থাকার সুবিধা সম্পর্কে সচেতনতা তৈরি করা। পরের প্রশ্ন দেখো, কোন সালে মেজর ধ্যানচাঁদ তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হন? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। উনিশশো ছাপ্পান্ন সালে মেজর ধ্যানচাঁদ তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হন উনিশশো ছাপ্পান্ন সালে। ব্যাখ্যা: মেজর ধ্যানচাঁদ ভারতের হকিতে তার অপরিসীম অবদানের জন্য উনিশশো ছাপ্পান্ন সালে পদ্মভূষণে ভূষিত হন। পদ্মভূষণ ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি পেতে চাও তাহলে তোমরা সবাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলির পিডিএফগুলি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। পরের প্রশ্ন দেখো, ভারত কোন সালে হকিতে প্রথম অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ভারত উনিশশো আঠাশ সালে হকিতে প্রথম অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল। ব্যাখ্যা দেখে নাও। উনিশশো আঠাশ সালের ভারতের পুরুষ হকি দল তার প্রথম অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল। দলের সদস্য ছিলেন মেজর ধ্যানচাঁদ এবং জয়পাল সিং ছিলেন ক্যাপ্টেন। ভারতীয় হকি দল নেদারল্যান্ডের বিরুদ্ধে উনিশশো আঠাশ সালে আমস্টারডাম অলিম্পিকে একটি স্বর্ণপদক জিতেছিল।
মেজর ধ্যানচাঁদের জন্মস্থান কোথায়? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। মেজর ধ্যানচাঁদের জন্মস্থান হল এলাহাবাদে। ব্যাখ্যা: মেজর ধ্যানচাঁদ উনত্রিশে আগস্ট উনিশশো পাঁচ সালে এলাহাবাদ আগ্রার ইউনাইটেড প্রদেশ এবং অযোধ্য ব্রিটিশ ভারতে জন্মগ্রহণ করেন। তার বাবা ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে তালিকাভুক্ত ছিলেন এবং সেনাবাহিনীর হয়ে হকি খেলতেন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। জাতীয় ক্রীড়া দিবস দুই হাজার বাইশ সালের স্কুলগুলিতে চিহ্নিত করার উদ্যোগের নাম কী ছিল? ভারতীয় ক্রীড়া দিবস দুই হাজার বাইশ সালের স্কুলগুলিতে চিহ্নিত করার উদ্যোগের নাম ছিল চ্যাম্পিয়নদের সাথে দেখা করুন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। জাতীয় ক্রীড়া দিবসে কোন পুরস্কার প্রদান করা হয় না? জাতীয় ক্রীড়া দিবসে অশোক চক্র পুরস্কার প্রদান করা হয় না। ব্যাখ্যা: অশোক চক্র পুরস্কার হল ভারতের সর্বোচ্চ শান্তিকালীন সামরিক সজ্জা পুরস্কার। বীরত্ব, সাহসী পদক্ষেপ বা যুদ্ধক্ষেত্র থেকে দূরে আত্মত্যাগের জন্য এটি পরমবীর চক্রের শান্তিকালীন সমতুল্য। দ্রোণাচার্য পুরস্কার একটি বিখ্যাত ক্রীড়া পুরস্কার কোন ক্রীড়া বিভাগে দেওয়া হয়? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। এটি কোচ কোচ ক্রীড়া বিভাগে দেওয়া হয়। আইসিসি এবং বিসিসিআই ভারত ও বিশ্বের কোন খেলার নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আইসিসি এবং বিসিসিআই ভারত ও বিশ্বের ক্রিকেট খেলার নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। ধ্যানচাঁদের আসল নাম কী ছিল? ধ্যানচাঁদের আসল নাম ছিল ধ্যান সিং। অবশ্যই মনে রাখবে ধ্যান সিং। ব্যাখ্যা: মেজর ধ্যানচাঁদের আসল নাম ছিল ধ্যান সিং। তিনি ছিলেন আরেক হকি খেলোয়াড় রূপ সিং এর বড় ভাই। ফিট ইন্ডিয়া আন্দোলন কবে শুরু হয়? ফিট ইন্ডিয়া আন্দোলন শুরু হয় উনিশে আগস্ট দুই হাজার উনিশ সালে। জাতীয় ক্রীড়া দিবস কি স্মরণ করে? জাতীয় ক্রীড়া দিবস কি স্মরণ করে? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।